আমি যখন রোজ বিকেলে আঁকার খাতা নিয়ে আপন মনে ছবি আঁকি রং পেনসিল দিয়ে তখন আমার চোখের সামনে উঠোনে চারপাশে র্যাপিড বইয়ের বাইশ পাতার সেই ছবিটা ভাসে মাথায় সাদা পাগড়ি চোখে চশমা মুখে হাসি বয়সটা ঠিক যায় না বোঝা ষাট কিংবা আশি আঁকার পরে বাবার কাছে তার কথা রোজ শুনি লেখাপড়ায় তিনি ছিলেন জগৎসেরা গুণী যার নামেতে যার কথাতে লুকিয়ে আছে যাদু তিনি হলেন সর্বপল্লী রাধাকৃষ্ণন দাদু প্রতি বছর সেপ্টেম্বরের পাঁচ তারিখটি এলে আমরা তাকে বরণ করি সমস্ত কাজ ফেলে মা বলেছেন তিনি হলেন শিক্ষকদের গুরু তাকে প্রণাম করে আমার সকল কাজের শুরু